দোকানের জানলা কেটে লক্ষাধিক টাকার দুঃসাহসিক চুরি জগৎবল্লভপুরে। হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত মায়দাপুকুর এলাকায় শনিবার গভীর রাতে আনুমানিক রাত একটা নাগাদ মা কালী ভান্ডার নামের এক গ্রসারি শপের পিছনের জানালা কেটে রাতের অন্ধকারে চার থেকে পাঁচজন ব্যক্তি দোকানের ভিতরে থাকা যাবতীয় সামগ্রী চুরি করে পালায়। ইতিমধ্যেই গোটা ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় দেখা গিয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আনুমানিক চারজন মতন ছিল মনে হচ্ছে। সিসিটিভি ফুটেজে যা দেখছি তাতে করে একজনই ভেতরে ঢুকেছিল, বাকি পেছনে কজন ছিল এখন ঠিক বলে বলা সম্ভব নয়। আমাদের দোকান দেখতে হবে পুরো, দেখে তারপর আমরা মোটামুটি আন্দাজ করতে পারব।
খবর পেলাম যে মা কালী ভাণ্ডারে ও সুকুমার আমাকে ফোন করলো যে ওর দোকানে চুরি হয়ে গেছে। সেটাই আমি থানায় জানালাম ওসিকে। বললো ঠিক আছে আপনারা থাকুন, আমি আসছি। কারণ আমি বলেওছি যে এর আগের বারও চুরি হয়েছিল, বারবার চুরি হচ্ছে। তখন ওরা বললো দেখুন আমরা জগৎবল্লভপুরের বুকে আপনি তো দেখছেন না, সেটা আমিও দেখছি, যেখানেই যা মোটামুটি চুরি হচ্ছে যে কোনো কিছু, মানে এইগুলো সব মানে বড় চোরের সঙ্গে ছোট চোর কীভাবে করে ওরা করছে, ওরাও চেষ্টা করছে। সেটা আজকেও ফুটেজ নিয়ে গেছে। আমি বলছি আবার নেক্সট বার, কেন এই মার্কেটের এই অবস্থা, মিনিমাম আশি নব্বই এক লাখ টাকার ওপর তো এ হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.